এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গে বর্ষা বিদায়ের পর্ব শুরু হয়েছে, কিন্তু তাতে বাধা দিয়েছে ঘূর্ণাবর্ত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। উত্তর বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এর জেরে আজ এবং আগামীকাল এই দুই দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি চলতি মাসেই বঙ্গোপসাগরে ভয়ানক ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে হালকা মাঝারি বৃষ্টি। পাশাপাশি দেখে নিব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। বঙ্গোপসাগরে কবে কখন তৈরি হবে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় তৈরি হলে সেটা কোন উপকূলে আছড়ে পড়বে, কোথায় কেমন প্রভাব পড়বে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এইদিকে কালী পুজোর সময় কোন দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে কি না বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতেই আকাশ পরিষ্কার রয়েছে। তবে পশ্চিমবঙ্গের কিছু এলাকায় সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং একটু বেলা হতেই সেই সব এলাকাতে আকাশ পরিষ্কার হয়ে যাবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে মেঘলা আকাশ রয়েছে, যেমন সরষেবাড়ি, ময়মনসিংহ, মদন, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, নগরপুর, পাবনা, কাপাসিয়া, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগড়া, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, আমবাসা, অমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, সাতকানিয়া এই সব এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে সকালের দিকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে যে সমস্ত জেলাগুলিতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন তার মধ্যে কলকাতার একাংশ, তার পাশাপাশি দক্ষিণ নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে, তাছাড়াও কিছুটা হাওড়া, হুগলি একাংশে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। তবে বাকি জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পাশাপাশি দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইসব এলাকার পাশাপাশি মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আকাশ সারাদিন পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? আজ দুপুরের পরবর্তী সময় বা বিকেল সন্ধ্যা রাত্রের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকলেও একটু বেলার দিকে আকাশ মেঘলা হতে থাকবে এবং বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে যে সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হবে সেই এলাকাগুলির মধ্যে রয়েছে নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, খাজুরি, হলদিয়া, কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার, বারুইপুর, তমলুক, মহিষাঢাল, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, বাদুড়িয়া, নগরউখড়া, কাঁচরাপাড়া, চাকদা, বাগনান, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, দীঘা, কাঁথি এই সব এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, কিছুটা পূর্ব মেদিনীপুরের একাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে রয়েছে। এই বৃষ্টিটা দুপুরের পর থেকে হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে, যেমন বাগমারা, মদন, ময়মনসিংহ, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, পাবনা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, ফিরোজপুর, মংলা, বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, মতিরহাট, লাখাই, আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী এই সব এলাকা জুড়ে হালকা মাঝারির সঙ্গে দুই এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘালয়, আসামে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে শুক্রবার এই মুহূর্তে দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে, ঠিক এই এলাকাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটির প্রভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে উপকূলীয় এলাকাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। বঙ্গোপসাগর থেকে দক্ষিণা বাতাস ঢুকছে, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়ার দাপট ক্রমশ বাড়তে থাকছে। আজ শুক্রবার এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে শুকনো হাওয়ার প্রভাব খানিকটা বেড়ে গিয়েছে। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে পশ্চিমের শুকনো হাওয়া এবার ঢুকতে শুরু করছে।
আগামী কয়েকদিনে বাংলার প্রায় সব এলাকা দখল করে নেবে এই উত্তর পশ্চিম ভারতের শুকনো হাওয়া। এবার ধীরে ধীরে দক্ষিণা বাতাস বন্ধ হয়ে যাবে, বঙ্গোপসাগর থেকে বাতাস আসা বন্ধ হয়ে যাবে এবং তার পরবর্তীতে শুকনো হাওয়া দখল নেবে। এবার আস্তে আস্তে এবার আবহাওয়া কিন্তু শুকনো হয়ে যাবে, এমনই কিন্তু আবহাওয়াতে পরিবর্তন আসছে এবং এই পরিবর্তন আসার আগেই আগামী দুই দিন বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদিও সব জেলাতে বৃষ্টি হবে না, মূলত উপকূলের জেলাগুলিতে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ার একাংশে এই বৃষ্টি আগামী কয়েকদিন রয়েছে। বিশেষ করে আজ শুক্রবার বৃষ্টি রয়েছে, আগামীকাল শনিবার সেই ক্ষেত্রেও বৃষ্টিটা রয়েছে। এই বৃষ্টির মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত এবং উত্তর পশ্চিম ভারত থেকে আসা শুকনো হাওয়া। এই দুই বিপরীত বাতাসের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে এই সমস্ত এলাকাতে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণা অংশের এলাকাগুলিতে এই দুই রকম বাতাসের মুখোমুখি সংঘর্ষর ফলে এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং তা থেকে দুপুরের পরবর্তী সময়ে সন্ধ্যা বা রাত্রের দিকে এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে যেমন বৃষ্টি হচ্ছে, আগামীকালও শনিবারও বৃষ্টি রয়েছে। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দীঘা, কাঁথি, হলদিয়া, তমলুক, কোলাঘাট, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, বাসন্তী, জিয়ানগর, কুলপি, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, মহিষাঢাল, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেতলা, বজবজ, বাগনান, আমতা, কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নগরউখড়া, হাবড়া, বাদুড়িয়া, বাগনান এই এলাকাগুলিতে হালকা থেকে দুই এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে কোথাও বৃষ্টি নেই, আবহাওয়া পরিষ্কার থাকবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল শনিবার শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, খুলনা, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, গোপীনাথপুর, কাওয়াখালী, মির্জাগঞ্জ, গুরুন্ডি, মাদারীপুর, এদিকে মদন, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, আমবাসা, অমরপুর, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, রাজস্থলী, সাতকানিয়া এইসব এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত থেকে কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া নামছে ঠিক এইভাবে। এই শুকনো হাওয়ার ফলে আবহাওয়া ড্রাই হয়ে যাবে, আবহাওয়া শুকনো হয়ে যাবে। বাংলার প্রায় সব এলাকাতেই শুকনো আবহাওয়া ঢুকে পড়বে।
মোটামুটি আগামী পনেরো তারিখের মধ্যে বাংলার প্রায় সব এলাকায় বর্ষা বিদায় নেবে এবং তার পরিবর্তে শুকনো আবহাওয়া শুরু হয়ে যাবে। মোটামুটি চোদ্দো থেকে পনেরোই অক্টোবরের মধ্যে বাংলা থেকে পুরোপুরিভাবে বর্ষা বিদায় নেবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। নতুন করে আর বৃষ্টির সম্ভাবনা নেই মোটামুটি আগামী চোদ্দো পনেরো পর্যন্ত। বৃষ্টি বেশিরভাগ জেলার ক্ষেত্রেই নেই, যা হবে আজ এবং আগামীকাল এই দুই দিন কিছুটা উপকূলীয় এলাকাতে বৃষ্টি হতে পারে। তবে নতুন করে আপাতত বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। বৃষ্টি যে একেবারে নেই বললেই নয়, বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হতে পারে। আগামী পনেরো থেকে ষোলো তারিখ পর্যন্ত বাংলাতে বৃষ্টির তেমন একটা সম্ভাবনা নেই। তবে আঠারো তারিখের পর বা কুড়ি তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে আবারও একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। শীতের মুখেই একেবারে শীতের প্রাককালেই বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে। মোটামুটি কুড়ি তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগর বা মধ্য বঙ্গোপসাগরে একটি nimnochap তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যে নিম্নচাপটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে এমনই একটা আশঙ্কা রয়েছে। কেননা এই যে অক্টোবর মাস মানেই ঘূর্ণিঝড় প্রবল মাস। এই অক্টোবর মাসে ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে বঙ্গোপসাগরে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে পরিবেশ বা পরিস্থিতি, সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য যথেষ্ট উপযোগী অনুকূল পরিস্থিতি রয়েছে। এই অনুকূল পরিবেশকে কাজে লাগিয়ে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে।